বলি চৈতালির এই খবর কলকাতা, আমার শ্বশুর শুকিয়ে তাল পাতা। আমি সেই বর্ধমানের মহারাজার বড় ছেলের হাইব্রিড বৌমা। আমি বলি আমার শ্বশুর এত ভালোবাসে, বর্ধমানের ওলা থেকে কুলে চারাইনার মাথায় বসিয়েছে, সেই কোন মারি আর হু হু করি। বলি আমার নাম তারা সুন্দরী, নতলায় বাস করি, একতলাতে পা ঝুলিয়ে বসে থাকি। তাই পাড়া নামুনেরা খাল ভরারা, আলু বেগুনে ঝাল ভরারা, শুধুই বলে খেপি আর খেপি, আমার কোনখানটাই খেপি। ওই সূর্য চাঁদের গায়ে ময়লা আছে, তবে আমার গায়ে কোনো দাগ নেই। বলি কি যার গিনগিনা নতুন তালবো না, ওই এক পাই চালে তিন পাই গহম, মজা মারল ভোগে ডুম। এই বৌমার এমন গুণ, 1 কেজি তরকারিতে দেয় 5 কেজি নুন। ওই হাড়ে গেলাম বাজারে গেলাম, কিনে আনলাম বেল, বেল খাইয়া বোঝার বাবা হাতে তেল তেল। জামাই এলো কামাই করিয়ে খেতে দেবো কি, ঘরে আমার বুড়ো কুকুর আছে মা ঝোল করতেছি খেচাক দুম আমার বাড়ি বীরভূম। বাপ্পা দিত ঘই চড়াই দুটো মোষ, মোষেতে দুধ দেয় না, নামুনের বড় দোষ। খালি ওই খালি ওই ছেলে পিলেদের মাসি হয়, এক পয়সালে তিন পাই। হ্যাঁ, মতো করে তাকিও না বাবা, বেগুনে ঝাল খেয়ে হাইব্রিড বৌমা বলে।